হ্যালো ভিউয়ার্স, আমি বারিশ হক। আজকে তার সম্বন্ধে ডিটেইলস জানাবো যার সাথে অবসর সময়ে আমি সবচেয়ে বেশি সময় কাটাই। সে স্মার্ট, স্লিম, আকর্ষণীয়, আর হ্যাঁ, আমার সব কথা শুনে, আমি যাই বলি তাই আমার সামনে নিয়ে আসে। ব্যাপারটা এক্সাইটিং না? নিশ্চয়ই ভাবছেন আমি কোনো কাছের মানুষের কথা বলছি। একদমই না, আমি বলছি আমার এন্টারটেনমেন্টের সঙ্গী মিনিস্টার স্মার্ট টিভির কথা। আসুন এই প্রোডাক্টের বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমে মিনিস্টারের ফ্রিজ কিনেছিলাম। ওদের প্রোডাক্টের কোয়ালিটি এতই হাই যে এবার আমি মিনিস্টারের টিভি কিনে ফেললাম। আর ওর পারফরমেন্সে তো এখন আমি মুগ্ধ। এই যে দেখতে পাচ্ছেন আমার অবসরের সঙ্গী 55 ইঞ্চি minister Google voice control Android TV, ওকে নিয়েই আমার অবসর কাটে। তো বন্ধুরা, বলতে পারবেন মানুষ আসলে কেন টিভি দেখে? বলতে পারেন ফিল্ম, মুভি, সিরিজ, আরও কত কিছু। কিন্তু ভাবুন তো, আপনি মডার্ন যুগে এসে একটা আধুনিক টিভি ছেড়ে পুরাতন ঝিরঝির করা কম রেজুলেশনের টিভি দেখছেন। আমি তো বলবো, আরে ভাই, আপনার তো ভিশনটাই নষ্ট হয়ে গেছে। তাহলে এখন উপায়? আমি আবারও কি বলবো জানেন, আপনার আসলে 4K রেজুলেশনের মিনিস্টারের এই টিভিটাই কেনা দরকার। কারণ বর্তমান সময়ের ফ্রেমলেস ও স্লিম ডিজাইনের অ্যান্ড্রয়েড টিভি ক্যাটাগরিতে এটাই সেরা। কারণ এই টিভিটি official Google certified Google 3.0 version, যাতে ব্যবহার করা হয়েছে QLED technology, যার NTSC 95%, আর অপারেটিং সিস্টেম গুগল টিভি এবং এতে রয়েছে অ্যান্ড্রয়েড 11.0, 2 GB RAM ও 16 GB ROM এবং বিগার মাল্টিমিডিয়া কার্ড থাকায় এর ব্রাউজিং ও গেমিং সুপার ফাস্ট, মানে বস লেভেলের। তাহলে আর কি চাই বলেন তো? আরে ভাই, বিশ্বাস করেন, আপনার চোখের সামনে টিভি দেখার দুনিয়াটাই নতুন করে খুলে যাবে। বন্ধুরা, গল্প কিন্তু এখানেই শেষ না। এই টিভির সারাউন্ডেড সাউন্ড টেকনোলজি হলো ডলবি ডিজিটাল, যেটা এই সময়ের সেরা আবিষ্কার। এছাড়াও built in WiFi, Bluetooth, highest refresh rate, USB O HDMI port সহ রয়েছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের প্যানেল গ্যারেন্টি এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। তো একটা টিভিতে আর কি চাই? এই টিভিতে আপনি ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স সহ যে কোনো ধরনের TV app official Google Play Store থেকে ডাউনলোড করে যা খুশি দেখতে পারবেন। আর একসাথে দুই দুইটা রিমোট তো অবশ্যই পাবেন, যা বাজারে অন্য কোনো ব্র্যান্ডের টিভিতে পাবেনই না।
তাই দেরি না করে আপনার নিকটস্থ মিনিস্টার শোরুমে গিয়ে আজই নিয়ে আসুন এই টিভিটি। কারণ জেনে বুঝে সাশ্রয়ী মূল্যে সেরা টিভি কিনতে হলে আপনাকে অবশ্যই মিনিস্টারের টিভি কিনতে হবে।